কেমন হচ্ছে? ব্যাপক হয়েছে তো, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত।
You had me at low.
Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটাতে বাজে এখন পুরো 7:30। তো সকালে যা কাজকর্ম থাকে, ঠাকুর দেওয়া থাকে, সেগুলো তো সমস্তটাই আমার হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে নিয়ে সাথে নিয়ে ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। তার আগে ওই ছাদে একটু অনেকটা সময় লাগবে, এর জন্য ছোটো ছেলেকে একটু আদর করে শান্ত করে রেখে আসলাম, যাতে ও দুষ্টুমিটা না করে। আর আগের থেকে আগে না যেরকম দুষ্টুমি করতো স্যাম, এখন কিন্তু সেরকম দুষ্টুমিটা করে না, জানো তো। ওই যে গলায় যেই দেখছো গাঁটটা দিয়ে রেখেছে, ওটা ছেলেই দিয়ে যায়। ওর গায়ে যে র্যাশ বেরিয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম, তোমরা তো এর আগের ব্লগে দেখেছো, ওগুলো সেরে যাচ্ছে, কিন্তু নখ দিয়ে চুলকে আর চেটে চেটে না আরও জিনিসগুলোকে না বাড়িয়ে দিচ্ছে, সারতেই চাইছে না। ওই জন্য গাঁটটা লাগিয়ে দিলে গলায়, তাহলে ও দুষ্টুমিটা আর করে না। আর আগের থেকে আমাদের স্যাম অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আগে যেরকম চাদর টাদর ছেঁড়াছেড়ি করতো, প্রচুর চাদর ছিঁড়েছে জানো তো, বালিশের ওয়ার থেকে চাদর থেকে ভীষণ ছেঁড়াছিঁড়ি করেছে, কিন্তু এখন অতটা দুষ্টুমি করে না। খাটে শুয়ে থাকলেও দেখি যে শান্তভাবেই শুয়ে থাকে। তো ওকে রেখে এসে নিচে গিয়ে ওকে খাওয়াতে হবে। তা দেখো ওপরে যে দুটো ফুলের টব দেখছো, দুটো দুটো মানে আমাদের নিচে যে ভ্যানে করে যায় না, প্রত্যেক জায়গায় দেখবে 30 টাকা করে, মানে হেঁকে হেঁকে যায়, 30 টাকা 20 টাকা। তো 30 টাকা করেই দুটো ফুলের টব নিয়েছি, ওইগুলো একটু চেঞ্জ। ছাদে এতটাই রোদ পায় না গাছে, পুরো টানা রোদের মধ্যে গাছগুলো ছিল, সব গাছের পাতাগুলো দেখেছি না পুরো কালো হয়ে গেছিলো জানো। মনটা এত খারাপ হয়ে গেছে যে মনে হয় গাছগুলোকে আর বাঁচাতে পারবো না। টগর ফুলের গাছটা তো বাঁচাতেই পারলাম না, আর এইগুলো দেখছি ভালোই আছে। তারপর ছাওয়াতে নিয়ে এসে, ওপরে ছিল গাছগুলো, ছাওয়াতে এনে কদিন ধরে জল দেওয়াতে তারপর দেখি গাছগুলো আবার বেঁচে উঠেছে। তখন মনটার মধ্যে যেন একটা জীবন যেন ফিরে পেলাম। গাছের যদি কিছু হয়ে যায় না, মনটা ভীষণ খারাপ লাগে জানো তো। আশা করে নিয়ে আসলে সেই জিনিস যদি বাঁচাতে না পারি, ভীষণ কষ্ট হয়। ছাদে বুঝতেই তো পারছো যে ফ্ল্যাটে থাকি, ছাদটা তো আমার একা না, সবার মিলিয়ে মিশিয়ে ছাদটাকে আমরা ব্যবহার করি। তা আমি তো এক কারি মানে গাছ এনে ওখানে লাগাতে পারি না, সবাই কে কী বলবে না বলবে সেই ভয়। কিন্তু দুটো একটা গাছ লাগানোর শখ যে, সেই জন্য সেইটা পূরণ করার জন্য দুই একটা মাঝে মাঝেই গাছ এনে ছাদে লাগাই। আগে তো আরও অনেক গাছ ছিল জানো তো, তারপরে জল পড়ে পড়ে ছাদটা যদি নষ্ট হয়ে যায় বা কোনো রকম সমস্যা হয়, ওই জন্য মানে খুব একটা লাগাতে পারি না। ওই জন্য গাছগুলো রোদের হাত থেকে বাঁচানোর জন্য আজকে ঘরের ব্যালকনি জানলাগুলোর মধ্যেই রাখবো। ব্যালকনির জানলার মধ্যে রাখলে অতটা রোদও পড়বে না, গাছগুলো বেশ ভালোই থাকবে। ওই জন্য নিয়ে চলে আসলাম। আমি হাতে করে আনতে পারছি না, এতটাই ভারী জানো তো। মাটি দেওয়ার পরে হাতের এমনিতে হাতের যন্ত্রণা, তার মধ্যে দুটো হাতে নিয়ে এসেছি, ভীষণই যন্ত্রণা করছে। মাঝে মাঝে নিচে রাখছি আর নিয়ে আসছি। আমরা মেয়েরা মানে আমাদের মতন হাউস ওয়াইফরা দেখবে কাজ করতে সংসারকে ভালোবেসে এতটাই মগ্ন হয়ে যাই, নিজের ব্যথাকে আর ব্যথা বলে মনেও হয় না, জানো তো। অনেক সময় নিজের শরীর খারাপটাকেও চেপে রেখে সংসারের কাজের মধ্যে একদমই ঢুকে যাই, মানে নিজেকে রেস্ট দেওয়ার মতন আমাদের সেই হাতে সময়টা থাকে না। তা দেখো এবার গাছগুলোকে রেখে একটুখানি চা খেয়ে নেবো, ভীষণ খিদেও পেয়েছে জানো তো। রাতে অনেক রাতে সেই একটা রুটি খাই বা দুটো রুটি খাই কোনো দিনকে। তা চাটা খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে চা খাওয়ার মানে সময় নেই, বেশিক্ষণ বসে যে চা খাবো তোমাদের সাথে গল্প করব সেটাও সময় নেই। তো দেখো গাছগুলোকে নিয়ে এসেছি আর একটা কাঠের তক্তা ওখানে রেখে দিয়ে তারপরে গাছগুলোকে রাখবো। আর ওই টবগুলো নিয়ে যাওয়ার আগে আমি আগুনে শিক পুড়িয়ে না তিনটে ছিদ্র করে নিয়েছিলাম, মানে ওটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো গাছগুলো রেখে আর ওখানে একটু জল দিয়ে দিলাম। গাছগুলোকে বেশ সবুজ দেখলে না মনটা যেন ভীষণ ভালো লাগে সকালবেলা। সকালবেলা এতটাই তাড়াহুড়ার মধ্যে থাকি তো তখন বিছনা গোছানোর কাজগুলো সেই সময় আর সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য এই কাজগুলো আমার সব বেলায় আস্তে আস্তে সারতে হয়। তা আজকে চাদরটাও চেঞ্জ করব, তার আগে ঘরের ঝুলটা একটু ঝেড়ে নেবো। চারিদিকে একটু ধুলো ঝুল পড়ে তো, সপ্তাহে সপ্তাহে যদি এই ঝুল নোংরাগুলো পরিষ্কার করে নিই না, দেখবে ঘরটা অনেকটাই পরিষ্কার থাকে। আর এই যে গালার ঝাড়ুটা দেখছো, এটা তো ভীষণ কাজের জিনিস। একটা ঝাড়ু দিয়েই তুমি সমস্ত জিনিস পরিষ্কার করে নিতে পারবে, ঘরের ঝুল থেকে ওয়ার্ড্রপ, এসি সব কিছু এটা দিয়ে অনায়াসেই পরিষ্কার করা যাবে। আর ঘরেও একটু ময়লা পড়ে না, বাইরে একটু জানলা দিয়ে ঝাড়া মারলেই সমস্ত ময়লাটাই পড়ে যায়। তো দেখো এবার ওগুলো তো ঝাড়া হয়ে গেছে, এবার চাদরটাকে পেতে নেবো। নিজের একটা গোছানো সংসারের স্বপ্ন প্রত্যেকটা মেয়েই দেখে, আমিও দেখেছিলাম জানো তো। বরাবরই খুব ইচ্ছা ছিল মনের মতন করে একটা বাড়ি করব, সেটা নিজের হাতে দেবনাথবাবু আর আমি মিলে দুজনেই খুব সুন্দর করে সংসারটাকে সাজিয়ে নেব। দেবনাথবাবুর বরাবরই ইচ্ছা ছিল একটা মনের মতন করে বাড়ি করা, আর আমার মনের মধ্যে ইচ্ছা ছিল আমি ফ্ল্যাটে থাকবো, তাও আবার কলকাতা, সেটা হতে হবে বাঘাযতীন। বাঘাযতীনের প্রতি আমার ভালোবাসা ছোটোবেলা থেকে, ছোটোবেলা থেকেই বাঘাযতীনে বেশিরভাগটা থাকতাম মাসির বাড়িতে, তো মাসির বাড়ি দিদির বাড়ি সবটাই তো কাছাকাছির মধ্যে, ওই জন্য বাঘাযতীনটা আমার ভীষণ ভালো লাগতো। আর দেবনাথবাবুর বাড়ি ভালো লাগতো বাড়ি, আর আমার ভালো লাগতো ফ্ল্যাট, জানো তো। তা ভগবান জানি না কোথা থেকে শুনেছে আমার আশাটা, মনের আশাটাই পূরণ করেছে। তা চলো পরে তোমাদের সাথে গিয়ে আবার কথা হচ্ছে।
থেকে তোমাদের সাথে একটুও কথা বলা হয়নি, বুঝতেই তো পারছো একা হাতে সকাল থেকে কাজ করতে হয়, সেই 6:30টায় উঠেছি। ঘরের যা কাজকর্ম, স্নান করে ঠাকুরে কার ইচ্ছা করে বলো তো রোদের মধ্যে গিয়ে তারপরে এই ধুলো ঝুল টুল ঝাড়া সমস্তটা স্নান করার পরে করতে হয়।
দিয়ে
আজকে একটুখানি বেডশিটগুলো চেঞ্জ করে আর ঘরটা একটুখানি হালকা করে ঝেড়ে নিলাম, জানো তো। প্রত্যেক দিন যদি হালকা করে ঝাড়া যায় না, দেখবে ঘরটা অনেকটা পরিষ্কার থাকে। স্নান করে উঠে আবার এগুলো করতে দেখো ঘেমে স্নান।
আমি
গাছগুলোকে দেখো আমি এখানে রেখেছি, গাছগুলো একদম মানে মানে কি বলবো পুরো পাতা পুরো কালো হয়ে গেছিলো, এরকম বাঁচাতে পারবো বলে আমি একদম ভাবিনি, মানে খুব কষ্ট হচ্ছিলো গাছগুলোর জন্য জানো। ছাদে তো বুঝতেই পারছো এটা সবার মিলে ছাদ, তুমি এক বা পার্সোনালভাবে তো প্রচুর গাছ এনে লাগাতে পারো না, সেই জন্য দুটো তিনটে করে যতটা পেরেছিলাম গাছগুলো লাগানোর চেষ্টা করেছি। দুটো তিনটে শিউলি গাছকে পুরো বাঁচিয়েছিলাম জানো। শিউলি গাছগুলো মানে ছোট্ট চারা নিয়ে এসেছিলো, মা এনে দিয়েছিল মেয়ের বাড়ি থেকে, সেই চারাগুলো কি সুন্দর বড় হয়েছে। আর পুরো সেদিনকে ছাদে গিয়ে দেখি পুরো কালো হয়ে গেছে বলে আমি সত্যিই ভাবিনি গাছগুলো।
পারবো পাতা।
তুমি যদি কাউকে মন থেকে ভালোবাসো না, দেখবে তোমাকেও সে ছেড়ে যেতে তো তারও কষ্ট হবে। তা ঠাকুরের আশীর্বাদে গাছগুলোকে আবার মানে বাঁচাতে পেরেছি ছাওয়া থেকে, মানে ও রোদে ছিল, রোদ থেকে একদম ছাওয়ায় নিয়ে এসেছিলাম, জল টল দিয়ে ঠিক হয়েছে। ভাবলাম না ঘরেই নিয়ে যাই, যদি এখানে রোদটা একটু কম পেলে গাছগুলো একটু ভালো থাকবে। প্রচণ্ড রোদ না, মানে রোদে গাছ আর থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি এখানে রেখেছি ঠিক রেখেছি কিনা সেটাও জানিও।
ঠিক থাকছে না।
আমার তো এখানেই ঠিক লাগছে, দেখি গাছগুলো যদি ঠিকঠাক বাঁচাতে পারি। আরও দুটো রেখে এসেছি ছাদে শিউলি গাছগুলোকে, দেখো শিউলি গাছ এখানে একটা নিয়ে এসেছি, আর এই যে চলো ঘরের মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাবান্নাগুলো তোমাদের সাথে। সেদিনকে তো জুতো কিনতে গেছিলাম, জুতো তো নিয়ে আসিনি, প্রচণ্ড দাম বলছিল বলে জুতো কেনা হয়নি। তাই দেখো এখানে একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগটাও বেশি দাম না জানো, 200 টাকা দাম নিয়েছে। ব্যাগটা কত সুন্দর, একটা ছোট পার্সও রয়েছে সামনে। আর এই যে আমাদের বাঘাযতীনে অনেক ব্যাগের দোকান বসে, আর খুব ভালো ভালো ব্যাগ বসে, তো এটাই নিয়ে এসেছি একটা। তারপর এখন শ্রীলেদার্সে যাবো। শ্রীলেদার্সের জুতোর দামটা না একদম ঠিকঠাক আছে, ওই জন্য শ্রীলেদার্স থেকেই প্রত্যেক বছর কেনাকাটা করি। আর ছেলে বললে এইবার মা খাদিমসে যাও, একটা পার্স পেয়েছিল। ব্যাগের এটা প্রিন্টটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ব্ল্যাকের মধ্যে নিলে না সব জামার সাথে মানে ভালো লাগবে আর কি, ওই জন্য ব্ল্যাকটাই নিয়েছি। 200 টাকা করে দাম জানো, খুব একটা দাম না, কিন্তু জিনিসগুলো খুব সুন্দর। রাফ ইউজ করার জন্য যেখানে সেখানে বাজার টাজার যাওয়া, একটু বিকালে কোথাও বেরোনো, টুকটাকের জন্য এগুলো খুব ভালো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
শ্রীলেদার্সে
যেতে পারি, নাহলে কালকে যাবো শ্রীলেদার্সে। কালকে তো মহলা, দেখতে দেখতে দুর্গাপুজো একদম বাঙালির দোরগোড়ায়। তা চলো পুজোটা, এইবার পুজোটা জানি না পুজো পুজো কেন মনে হচ্ছে না, বুঝতে পারছি না, একদম সেই মন থেকে যেন সেই ফিলটা আসছে না। প্রত্যেক বছর যেটা হয় সেটা এই বছর একদমই হচ্ছে না। তো চলো তোমাদের মনের অবস্থা কেমন, পুজো নিয়ে তোমরা কি কি করছো ভাবছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার রান্নাবান্না কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালোই। কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে বাসু এক্ষুনি বাজার দিয়ে গেল। রান্নাঘরে দেখো সমস্ত যা যা রান্না করবো সবই এতগুলো ধুতে অনেকটাই সময় লেগে গেল। আর নিজের জন্য দেখো একটু ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। ডিম পাউরুটি আর কি শেয়ার করবো বলো, ওই জন্য তাড়াহুড়া করে খিদেও পেয়েছে ওই জন্য খাচ্ছি, নাহলে আমি আজকে ব্রেকফাস্টটা করতাম না, এরকমই একটা চিন্তাভাবনা ছিল। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এত কাজ করেছি না সকাল থেকে সেই জন্য। তা চলো কি কি রান্না হবে আর কি বাজার করেছি তোমাদেরকে। সকাল থেকে ডিমের কুসুম খেয়েই তো যাচ্ছিস। এই দেখো বাজার পাঠিয়েছে হচ্ছে এই যে তেলাপিয়া গোটা গোটা, আর হচ্ছে রুই মাছ, রুই মাছের মাথা, আর এই যে লইট্টা মাছ মানে নেহেরে মাছ, আর হচ্ছে এই যে লাউ পাতা। তা লাউ পাতা দিয়ে নেহেরে মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, ইউনিক একটা রেসিপি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
একদম ইউনিক।
তো এই যে লাউ পাতা দিয়ে লইট্টা মাছের একটা রেসিপি কি বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বানাবো একটু লাউ ডাঁটা দিয়ে আর একটু আলু দিয়ে রুই মাছের ঝোল করবো একটু পাতলা করে। ব্যাস এই রেসিপি দুটোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আগে খেয়ে নিই। আর এই দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আমার অতিথিকে আগে দিতে হবে বুঝলে তো বন্ধুরা।
নে এনে আয়, ও ততক্ষণ খাক, ওই যে চলে এসছে। নে, হ্যাঁ কিছু থাক আর না থাক, ওকে আমাকে খাবার দিতেই হবে, বুঝলে তো। যে সত্যি কাক এত বোঝে, আমাকে ডাকবে, ওর খিদে পেলেই আমাকে ডাকবে, জানো তো। যত ওই দেখো, যতবার খিদে পাবে ততবার এসে ডাকবে। সকাল থেকে দুখানা কুসুম মানে ছেলে তো ডিম নিয়ে যায়, ডিমের মাকলাটা ও নিয়ে যায়, কুসুমটাকে রেখে যায়। প্রত্যেক দিন দুটো তিনটে করে ওরা কুসুম খাবেই খাবে। ঠাকুর দিই তো, ঠাকুর দিতে দিতে এমন ডাকবে না, যতক্ষণ না ওকে বিস্কিট দেবো ততক্ষণ ও যাবেই না। তো চলো এই যে ডিম রুটি খেয়ে নি একটু। 10:25 হয়ে গেছে, দেখো প্রচণ্ড খিদে পেয়ে গেছে আজকে। যা রান্না করবো সেগুলো সব আর করে নিয়ে বাকিটা আমি টিফিন বক্সে করে রেখে দিয়েছি, এগুলো এবার ফ্রিজে সব রেখে দেবো। কেটে একদম রেডি করে নিয়েছি। এই যে লাউ পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর রুই মাছটাকে নুন হলুদ মাখিয়েছি। আর রুই মাছটা দিয়ে যে রান্না করব, লাউ শাকের দেখো একদম কচি লাউ শাকের ডোগা দিয়ে আলু দিয়ে জিরে বাটা, মানে ভাজা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল। আর যেটা মেন রান্না করবো আজকে লইট্টা মাছ পাতুরি। তো চলো নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দেবো অল্প করে সর্ষের তেল। এটা গরমই আছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ, কিছুটা রসুন আর একটা বড় সাইজের টমেটো। এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা আমার কড়াই আছে সেটা দিয়ে দেবো, মানে কাঁচা কিছুই দেবো না, সব মশলাটা একটু আমি হালকা ফ্রাই করে দেবো, কেন পাতুরি করবো তো সেই জন্য। একটু আদা বাটা দিয়ে দিলাম, সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা, একটু ভাজা জিরে বাটা, কিছু গুঁড়ো মশলা দেবো, তার মধ্যে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। পুরো পাতুরির জন্য মশলাটা আমি একদম রেডি করে নিলাম। এটা একটু হালকা করে ভেজে নিয়ে ভালো করে কষিয়ে আমার একদম ভাজা হয়ে গেছে। এটা এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে পেস্ট করে নেবো মিহিয়ে।
দেখো প্রথমে এই বাটিটা নিয়ে নিলাম একটা, লাউ পাতাটা একটু সাইডে রেখে এবার যে লোটে মাছটা জল ঝরাতে দিয়েছিলাম, দেখো পুরো জলটাই ঝরে গেছে। এটা এবার বাটির মধ্যে নিয়ে নেবো। লোটে মাছ তো অনেক রকমই রান্না করে খেয়েছো, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো ভীষণ ভালো। দেখো লোটে মাছটা নিয়ে নিয়েছি। আর দেখো মিক্সি জারের মধ্যে যেই মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে কিন্তু সব রকম মশলাই আছে। গরম আছে তো একটু, ওই জন্য এটা এবার এই লোটের মাছের মধ্যে মশলাগুলো সব দিয়ে দেবো। সব মশলাটা দিয়ে দিয়েছি। একটু নুন লাগবে, আমি একটু অল্প করে নুন দিয়ে দেবো, কিছুটা ধনে পাতা কুচি, আর দেবো একটু সর্ষের তেল।
দিয়ে এবার ভালো করে মেখে নেবো। দেখো লোটে মাছটা একদম মশলা দিয়ে মাখা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা পাতায় কিভাবে দেবো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওটা বসিয়ে দিয়েছি, চাটু কিন্তু অবশ্যই বসাবে, কড়াইয়ের মধ্যে বসাবে। এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দেবো পাতাগুলোর নিচে, দিয়ে ভালো করে চাটুটা চারিদিকে তেলটাকে ছড়িয়ে দেবো। ব্যাস হয়ে গেল। এবার এই পাতাগুলো এক এক করে সাজিয়ে দেবো। কি ভালো লাগছে দেখো। এবার লোটে যেই মাছটা সেটা একদম মিডিলে মানে মাঝখানটায় ভালো করে এগুলো সাজিয়ে দেবো। দেখো মাছগুলো আমার সব দেওয়া হয়ে গেছে, ওপর থেকে আরেকটু তেল দিয়ে দেবো। বাকি যেই পাতাগুলো রয়েছে সেটা দিয়ে আমি মাছটাকে ভালো করে কভার করে দেবো। ব্যাস, এখানটা কিছুই ফেলে দেওয়ার না, সবগুলো পাতা সমেতই মাছটা খাওয়া যাবে। এবার এটা ঢেকে দেবো। এই পাশে চাটুটার মধ্যে মাছটা বসিয়ে দিয়ে আর এইদিকে আমি মাছটাকে ভেজে নিয়েছি, রুই মাছটাকে। ওই ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। এটা ভাজা হয়ে গেছে, দেবো কিছুটা আলু। আলু কেটে রেখেছিলাম দুখানা আলু, সেই আলুটাকে আগে একটু ভেজে নেবো। যা গরম পড়েছে এরকম একটু হালকা লাউ পাতা দিয়ে মাছের ঝোল টোল খেতে না বেশ ভালো লাগে। আলুটা ভাজা হয়ে গেছে। দেখো একটা মশলা আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে ভাজা জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। এটা এমনি জলের মধ্যে একটু গুলে এর মধ্যে দিয়ে দেবো। জলে রেডি করেছি মশলাটা, এবার এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা একটু বসে যাক। লাউ শাকের পাতা দিয়ে বেশিক্ষণ কষানোর দরকার নেই, একদম মজে যাবে তো। অল্প একটু মিষ্টি দেবো এর মধ্যে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ব্যাস অল্প মশলাটা কষে গেছে, চারি সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবারে লাউ শাকের ডোগা আর অল্প পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। একদম কচি জানো তো, আজকে কচি একদম মানে লাউ শাকের ডোগাটা। আলুর সাথে লাউ শাকটা ভালো মতন কষে গেছে। এবার গরম জল করে রেখেছি, সেটাকে আমি দিয়ে দেবো। লাউ শাক দিয়ে কিন্তু এরকম জ্যান্ত মাছের, জ্যান্ত রুই মাছ, পার্শে মাছ এগুলো ঝোল করে খেতে না বেশি ভালো লাগে। আর লাউ শাক কিন্তু এখন ভালোই দামে বিক্রি হচ্ছে বাজারে, খুব একটা কম দাম না। লাউ শাকের দাম কত নিয়েছে জানো? 30 টাকা দাম। আগে 10 টাকা করে পাওয়া যেত, কিন্তু এখন 10 টাকাতেও কিছুই পাওয়া যাবে না, একদম 2-3টে ডোগা থাকে, 30 টাকা দাম নেয়। তো চলো মাছটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পাতুরিটা একদম লোটে মাছ লাউ পাতার পাতুরি হয়ে এসছে, একদম ঝোলটা টেনেই গেছে। জল তো আমি দিইনি, লোটে মাছ থেকে যা জল বেরিয়েছে তাতেই হয়ে গেছে। আর এই ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিলেই ব্যাস।
35 হয়েছে এই দুপুরবেলা। দেখো আমরা খেতে বসে পড়েছি, বাবু আর আমি। বাবু সবে আসলো। আর এই যে মঙ্গলবারের দুপুরের মেনু, লাউ পাতায় লইট্টা মাছের পাতুরি আর হচ্ছে লাউ শাক দিয়ে রুই মাছের ঝোল। কি বলিস বাবু? আজকে শুধু ঠান্ডা ঠান্ডা খেলে, লাউ শাকের ঝোল খেলেই গরমে ঠান্ডা হয়ে যাবে। মধ্যে একটা বুড়ো শুধু টক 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 করে সেটাই। এই যে ছেলের সাথে আমিও খেয়ে নিই। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, কাজটা অনেক সকাল থেকে শুরু করেছিলাম। এনে
আসছি।
আর কত এসি চালাবি তুই? এই পাতাটা কিন্তু খাবি সেদিনকের মতন। আচ্ছা এটা খা। আচ্ছা কি
না কি?
এ কি, আমি তো পাতাই দিয়েছি, এটা পাতায় তেল পাচ্ছিস কোথায়? খেয়ে বল ঝটপট। নিচের পাতাগুলো একদমই গলে গেছে, কিচ্ছু নেই পাতার, বোঝাই যাচ্ছে না পাতাটা কোথায়। দেবনাথ ভালো খাবে, খেয়ে একবার বলি। হ্যাঁ কেমন হচ্ছে? আর ব্যাপক হয়েছে তো, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, কোনো কথা হবে না। লইট্টা মাছ তো অনেক রকম রান্না করে খেয়েছো, একবার এরকম লাউ পাতায় লইট্টা মাছের পাতুরি খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবে, দুর্ধর্ষ খেতে হয়েছে। লইট্টা মাছের এমনি ঝুড়োর থেকেও একদম ভীষণ ভালো হয়েছে খেতে। হ্যাঁ বাবু,
লাউ পাতাটা ভালো লাগে।
দারুণ খেতে লাগছে। সব ভাত মানে এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মশলাটা অবশ্যই ভেজে নেবে, কাঁচা মশলা দিলে কিন্তু এত স্বাদ আসবে না। মশলাটা অল্প তেল দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে করবে, ভীষণ ভালো লাগবে। ঘরে চলে এসেছি, ভীষণ গরম লাগছে জানো, দেখো ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে, মানে স্নান করে উঠতে না উঠতেই মানে একদম ঘেমে স্নান। ফ্যান বন্ধ করে তো একদমই থাকা যাচ্ছে না। ছেলে তাড়াতাড়ি ঘরে খেয়ে দিয়ে শুতে চলে গেল, আমি এসেছি এবার একটু রেস্ট করবো। সকাল থেকে ভীষণ খাটাখাটনি হয়ে গেছে, আর ভালো লাগছে না গরমে। খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে সমস্ত কাজ পরিষ্কার করে তারপর স্নান করার সময় কি জামা কাপড় কেচে দিয়েছিলাম সেটা ছাদে গিয়ে মেলে তারপরে এসছি, এবার একটু রেস্ট করবো। দেবনাথবাবু আজকে মার্কেটে গেছে, ও আসতে 4টে বেজে যাবে। বাইরে ভীষণ রোদ গো, খুব কষ্ট হচ্ছে। আর রান্নাটা কি বলবো, তোমার লইট্টা মাছের যে মানে লাউ পাতায় পাতুরি করেছে না, দুর্ধর্ষ খেতে হয়েছে, না খেলে বুঝতে পারবে না। যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।